প্রাক্তন সাংসদ এবং বিরোধী দলনেতা, একটা সাংবিধানিক পদ যার আছে, আজকে তিনি আক্রান্ত হচ্ছেন, তাকে খুন করার চক্রান্ত করছে জেহাদিরা। পুলিশকে নিরাপত্তা দিতে বলা হয়েছিল, কি নিরাপত্তা দিল পুলিশ? সংখ্যালঘুর জন্য চোখের জল। কত সংখ্যালঘু খুন হয়েছে পশ্চিমবঙ্গে গত 3 বছরে, হিসাব দেখুন। আরে আমরা তো প্রকাশ্যে বলছি, হ্যাঁ আমরা হিন্দুদের পার্টি, ভারতীয় মুসলমানদের পার্টি, ভারতবর্ষকে ধর্মশালা বানানোর বিরুদ্ধের পার্টি।
ওই প্রস্তাবে দিয়ে আপনি চাইছিলেন আলোচনা করা হোক রাজ্যসভায়, কেন?
দেখুন, একসময় মমতা বন্দ্যোপাধ্যায় এই পার্লামেন্টে দাঁড়িয়ে বলতেন যে তাকে সিপিএম আক্রমণ করেছে, সিপিএম খুন করতে চাইছে, তাকে আন্দোলন করতে দেওয়া হচ্ছে না, তাকে কোনো জায়গায় বেরোতে দেওয়া হচ্ছে না। আর আজকে সংসদীয় গণতন্ত্রের যার স্থান মুখ্যমন্ত্রীর পরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যিনি এই লোকসভার সদস্য ছিলেন, এই পার্লামেন্ট হাউসে ছিলেন, আজকে তিনি কোর্টের নির্দেশে কালকে যখন যাচ্ছিলেন সিতাইয়ে, তখন তার উপরে যে আক্রমণ হলো সেটা তাকে খুন করার জন্য আক্রমণ হয়েছিল। সিআইএসএফ না থাকলে তিনি প্রাণে বেঁচে থাকতেন না। তা আমি চাই একজন প্রাক্তন সাংসদ এবং বিরোধী দলনেতা, একটা সাংবিধানিক পদ যার আছে, আজকে তিনি আক্রান্ত হচ্ছেন, তাকে খুন করার চক্রান্ত করছে জেহাদিরা। পুলিশকে নিরাপত্তা দিতে বলা হয়েছিল, কি নিরাপত্তা দিল পুলিশ? এই শুভেন্দুকে খুন করবার চক্রান্তের যারা করেছিল এবং যে ঘটনা কালকে ঘটেছে তা নিয়ে আমি মুলতবি প্রস্তাব আনতে চেয়েছি। আমি সেই নোটিশ দিয়েছি। আমি কেন দেব না? এটা আমার অধিকার ক্ষেত্রের মধ্যে পড়ে। কোনো সাধারণ রাজনৈতিক কর্মী নয়, বিরোধী দলনেতা, একটা সাংবিধানিক পদ, আজকে তিনি আক্রান্ত হচ্ছেন। সে রাজ্যে কোনো গণতন্ত্র আছে? কোনো কিছু বেঁচে আছে সেখানে? পুরো সাংবিধানিক ব্যবস্থা ভেঙে পড়েছে, আইনের শাসন বলে কিছু নেই, টোটাল এনার্কি। এ নিয়ে আলোচনা চাই। মণিপুর মণিপুর করছে, পশ্চিমবঙ্গ তো মণিপুরের অনেক ওপরে। মণিপুরের যত মানুষ মারা গেছেন দুর্ভাগ্যবশত, তার থেকে বেশি রাজনৈতিক খুন হয়েছে গত 10 বছরে পশ্চিমবঙ্গে। ওদের মণিপুর নিয়ে গিয়ে আলোচনা করবেন, বাংলা নিয়ে, মুর্শিদাবাদ নিয়ে আলোচনা করুন, মালদা নিয়ে, দক্ষিণ 24 পরগনা নিয়ে, বর্ধমান নিয়ে আলোচনা করুন, কত মানুষ খুন হয়েছে। সংখ্যালঘুর জন্য চোখের জল। কত সংখ্যালঘু খুন হয়েছে পশ্চিমবঙ্গে গত 3 বছরে, হিসাব দেখুন। কত সংখ্যালঘু খুন হয়েছে 14 বছরে, কত তফসিলি জাতি উপজাতির মানুষ কিভাবে খুন হচ্ছে, গণধর্ষিতা হচ্ছে পশ্চিমবঙ্গে, সেটা নিয়ে আলোচনা হোক।
বাঙালিকে অপমান করছে বিজেপি, বিজেপি শাসিত রাজ্যগুলিতে ক্ষমা চাইতে হবে, ধিক্কার জানাচ্ছে দেশদ্রোহিতা করার জন্য বিজেপিকে তৃণমূল।
বিজেপি বাংলার পার্টি, বাঙালির পার্টি, ভারতীয়দের পার্টি।
রোহিঙ্গাদের পার্টি নয়, বাংলাদেশি জেহাদিদের পার্টি নয়। বাংলার বায়ু, বাংলার জল, বাংলার মাটিকে কারা কলুষিত করেছে, কারা কলঙ্কিত করেছে? তৃণমূল কংগ্রেস। দাড়িভিটে উর্দুর পরিবর্তে বাংলা শিক্ষকের দাবি নিয়ে দুজন ছাত্র শহীদ হয়েছেন, এখনো তাদের মরদেহগুলো পোতা আছে মাটির নিচে, দাহ সংস্কার করেনি। কি ব্যবস্থা নিয়েছেন মুখ্যমন্ত্রী? যেখানে ফিরহাদ হাকিম প্রকাশ্যে বলছেন একটা সময় আসছে যখন 50% বেশি পশ্চিমবঙ্গের মানুষ উর্দু ভাষায় কথা বলবে, মুখ্যমন্ত্রী বলছেন কাফেররা ভয় পায়, তারপরে বিজেপি কাফের। আরে আমরা তো প্রকাশ্যে বলছি হ্যাঁ, আমরা হিন্দুদের পার্টি, ভারতীয় মুসলমানদের পার্টি, ভারতবর্ষকে ধর্মশালা বানানোর বিরুদ্ধের পার্টি। বাংলাদেশ থেকে রোহিঙ্গা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের নিয়ে এসে আমাদের দরিদ্র মাইগ্রেন্ট লেবার যারা আছেন, যারা ভারতীয়, তাদের সর্বনাশ করছে তৃণমূল। সীমান্তের সব জেলাগুলোর জনসন্তুলন বদলে দিয়েছে তৃণমূল। তৃণমূল পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাতে চাইছে, সেটা আমরা হতে দেব না। তৃণমূলকে গ্রেপ্তার করতে হবে, তৃণমূলকে ধিক্কার জানাই। এখানে ধর্ণা দিচ্ছেন, ধর্ণা দেওয়ার সবাই অধিকার আছে, ঠিক, ভালো কথা, একটু গান টান গান। শুধু যে কল্যাণ ব্যানার্জিকে দেখলাম না, ওনার মধ্যে তো একটা বীর রসের আধিক্য আছে, উনি থাকলে জমে ব্যাপারগুলো, কেন জানি না উনি নেই, থাকলে ভালো লাগতো।